তো গাইস দেখো আমাদের পুকুরের মাছ সব মরে যাচ্ছে। তো সব বলতে একটা মরে গেছে একটু আগে দেখলাম, এই যে দেখো কুটে নিয়ে আর রেখে দিয়েছি, এসে আবার দেখছি, আবার এসে দেখছি ওই একটা ছোট বড় মাছ, ওই যে এখনও বেঁচে আছে মাছটা, চলে গেছে,
দুবার আছে।
বা বেঁচে গেলে ভালো। ততক্ষণ ভোর তোমরা দেখলে ওখানে ওই মাছটা ছিল, তো ওটাও হা মরার মতো হয়ে গেছে। আগের বছর আগের বছর ওরকমই আমাদের সব বড় বড় মাছগুলো, পুকুরের বড় বড় মাছগুলো মারা গেছে। কি বলবো তোমাদেরকে, সব বড় বড় রূপচাঁদ মাছ, কাতলা মাছ, রুই মাছ সেগুলোই মরে গেছিলো। ছোটো বড় মাছগুলো মরেনি, জাপানের পুঁটি এরকমই মরেছিল। আর এই যে দেখো সে মাছটা আবার উঠেছে। দাঁড়াও, অত নাড়ো না, ও নাড়লে আসবে না, ও থাক আমি তুলে নিচ্ছি। ওই যে দেখো এখনও নড়ছে মাছটা, কিন্তু বেঁচে আছে, কিন্তু অনেকটা দূর মাছ। এই যে দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি বলে অনেকটা দূর আছে, ওই জন্য এই যে দেখো অনেকটা দূরে, ওই জন্য আর বাড়ি দিয়ে টানা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আর আমরা খুব খুব ভালো আছি আর তোমাদের আশীর্বাদে। আর তোমাদেরকে দেখালাম একটু মনটা খারাপ মতো আর একটু আপসেট হয়ে আছি, কারণ হচ্ছে কি আগের বছরের মতো এবছর যদি পুকুরে আগের বছরের মতো বড় বড় মাছ মরে যায়। আর আমার ছেলে দেখো আর একটা মাছ আনছে, এখনও মরেনি, হালকা মরেছে, যে তোমাদেরকে দেখাচ্ছিলাম। যে দেখো, রাখো দেখি, হয়তো কিছু ধরেছিল। ওই যে দেখো লেজার দিকে লাল হয়ে আছে, ডাকছে ভালো মা, যাও আমার কাছে দাও। যে দেখো আগে তখন একটা মাছ মরে গেছে, এই একটা মাছ। আগের বছরের মতো যদি বড় বড় মাছগুলো মরে যায় একদমই ভালো লাগবে না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে দেখে দেখে। এটা ধরো না ছোটো পড়া মাছ, যদি বড় মাছ মরে যায় টেনশান, একটু আপসেট হয়ে আছি ও। তো চলো আমি পুকুর ঘাটে এসেছি, তো মাছটা কেটে নেব, নিয়ে ধুবো। আমার ছোটো মাছ এটা, যাও।
হ্যাঁ
হবে হয়তো একটা সাপে টাপে ধরেছিল মনে হচ্ছে কি,
না, সাপের মতো
লেজের দিকে ধরেছিল।
সাপ বুইলা ধরেছিল।
হুম যাও, মাছের গন্ধ বেরোচ্ছে। তো চলো গাইস, এগোটা তো বাসন কুসন সব মেজে এই যে খরার মধ্যে রুপুর করে রেখেছি, আর পুকুর ঘাটে এসেছি, এখনও মাছটা কাটবো, কেটে নিয়ে তারপর বাড়ি যাব। তো চলো গাইস, বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
সো বন্ধুরা, ঘুম থেকে উঠে সবে উঠলাম, এখনও মুখ ধোয়া হয়নি, এমনি জাস্ট এসে উঠে বসেছি। আর আমাদের কচি বাবুও ঘুমিয়েছে, এই যে দেখো এখনও ওঠেনি। তো মশারি খাটিয়ে শুয়েছিলাম, এতটাই মশা হয়েছে মনে হয় মশার কামড়ে ঘুম আসছিল না। আর ওখান থেকে এসে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য যেহেতু আর কিছু করিনি, গিয়ে শুয়ে পড়েছি। আর এই যে দেখো, আগের দিন চারটে পাঁচটা বই মলাট করে দিয়েছিলাম, তো আর দুটো বই বাকি ছিল, সেটা এখন ওর মলাট করে দিতে হবে। তো ওকে মলাট করে দিতেই হবে, কারণ হচ্ছে কি পরশুদিন একটু মলাটের কাগজ কম পড়ে গেছিলো, আমি আবার সকালে গিয়ে নিয়ে এসেছি কিনে। এই যে দেখো, পিনও শেষ হয়ে গেছে পিন মেশিনে, সেগুলো সব নিয়ে এসেছি। তো ও আমাকে কাঁদছিল আর বলছিল আমার কিনে দিতে হবে, তো আমি বলেছি নো নো আমি এখন পারবো না, ওই জন্য আমি আর মলাট করে দিইনি। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো, শুয়ে পড়েছিলাম, কাটতে হবে। ওই ব্লেডটা কই? আর সরস্বতী পুজো সর সরস্বতী পুজো সরস্বতী পুজো করে আর কদিন ছুটি ছিল স্কুল, ওর স্কুল বসেনি, ওই জন্য ওর বেশি ব্যাঙ্গল করছে। দেখেছিস কাটা যাচ্ছে না সমান করে, পরে অসুবিধা হলে বলবি না যে ও মা অসুবিধা হয়েছে। এই যে দেখ ট্যাড়া ব্যাঁকা করে কেটে দিয়েছি, এই যে দেখো ট্যাড়া ব্যাঁকা করে কেটে দিয়েছি। আর এই বইটা এত অসুবিধে বলার কথা না। মলাটের কাগজটা ছোট হয়ে গেছে, এবার কী করে আমি মুড়বো? হুম,
তো বলবো আর একটু বড় আনতে জানিস, বড় আছে।
আগে এটা কেটে নিলে ভালো হতো, বড় বইটা। এরকম ধর।
ফাইনালি একটা বই মলাট করা কমপ্লিট হয়নি এখনো, তিনটা বেশি করে না মেরে দিলে হবে না। এই যে দেখো ফাইনালি বইটা মলাট কমপ্লিট।
না না, ধর তোমার।
তো সো গাইস, আমি এসেছিলাম ওপরে লিপস্টিক বানাতে, তো আমি লিপস্টিক পরেছি দেখে আমাদের কচি বাবু হচ্ছে কি লিপস্টিক পরেছে, দেখো তোমাদেরকে দেখাই, দেখলে তোমাদের সত্যি খুব খুব হাসি পেয়ে যাবে। এই যে দেখো, এরকমই করে কি লিপস্টিক পরে। তো আমি অতটা ওরকমই করে পরেছি, আমি অতটা দেখিনি, অতটা লক্ষ্য করিনি, দেখিনি না, অতটা লক্ষ্য করিনি যে ওইভাবেও পরেছে। আমি আমার মতো কাজ করছিলাম, আমার কাজ সারছিলাম, তো ওইদিকে দেখি না ওর মতো ও সেজে নিয়েছে। তো আমি যদি একটু সিঁদুর পরি ও পরবে, একটু যদি লিপস্টিক পরি ও পরবে। তো এবার মুছছে না, এটা হচ্ছে গিয়ে লিপস্টিক, তেল কি কি একটু ইউজ তেলভাবেই দিলে তারপরে উঠবে। এই যে দেখো এরকম করছে, ওরকম উঠবে না, জ্বালা করবে তোমার। তো গাইস অবশ্যই আমার বাবুকে সেজেছে একা একা, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, তাই তো? তো চলো, অনেক কি বলবো, অনেকটা বিকেল হয়ে গেছে, কারণ হচ্ছে কি এখন চারটে বেজে গেছে। তো জলদি জলদি কাজ সেরে নিতে হবে। আর আমাদের বড় বাবু হচ্ছে কি বজ বেশি দুষ্টুমি করছে। এই যে দেখো আমাদের কুচি বাবু দুষ্টুমি করছে। তো চলো আমি বিকেলের কাজগুলো ঝটাপট সেরে নিয়ে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আ লাগছে তো, ভীষণ দুষ্টুমি করে। আচ্ছা চলো হয়েছে।
এই কথা।
তো চলো বন্ধুরা, রান্না বিকেলের কাজটা সেরে নিয়ে তোমার সাথে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে, তো বিকেলের কাজটা সেরে আর এই যা শাখাশালে এসেছি রান্না করতে। আর তোমার দাদাভাইও চলে এসছে। আর আমি এই যে দেখো আমাদের রাতে ডাল করেছি আর এই যে ডিমের আমলেট। তো চলো আমার রান্না শেষ, দাদাভাইও এসছে সারাদিন পর, তোমরাও খেতে দিতে হবে। ভিডিওটা আমি আর বাড়ালাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই ফেসবুকে ফলো করে দিয়ে যাবে। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।